আজকে আগস্ট মাসের ৫ তারিখ।
আজকে আগস্ট মাসের ৫ তারিখ, গত বছর এই দিনে বাংলার জমিনে নতুন একটি স্বাধীনতার
গত বছর এই দিনে বাংলার জমিনে নতুন একটি স্বাধীনতার আনন্দ মানুষ উপলব্ধ করেছিল, খেয়াল করেছিল, দেখেছিল যে স্বাধীনতা অর্জন করলে মানুষ কতটা খুশি হয়।
আনন্দ মানুষ উপলব্ধ করেছিল, খেয়াল করেছিল, দেখেছিল যে স্বাধীনতা অর্জন করলে মানুষ কতটা খুশি হয়।
আজকে সেই দিন, আজকে আগস্টের ৫ তারিখ।
আজকে সেই দিন, আজকে আগস্টের ৫ তারিখ।
সুদীর্ঘ ১৬ বছর হাসিনা সরকারের পতনের, স্বৈরাচার এবং নির্যাতনের পরে আজকের এই ৬ তারিখে, ৫ তারিখে আমরা পুনরায় স্বাধীনতা লাভ করেছি।
সুদীর্ঘ ১৬ বছর হাসিনা সরকারের পতনের, স্বৈরাচার এবং নির্যাতনের পরে আজকের এই ৬ তারিখে, ৫ তারিখে আমরা পুনরায় স্বাধীনতা লাভ করেছি।
তো হাসিনা সরকারের সাজানো বাগান
তো হাসিনা সরকারের সাজানো বাগান
১৬টি বছর যেইভাবে উনি সাজিয়েছিলেন, ক্ষমতায় থাকার জন্য যেইভাবে প্ল্যান করেছিলেন, যেইভাবে পুলিশ প্রশাসন থেকে শুরু করে নিজেদের ক্যাডার বাহিনী এবং সকল কর্মকর্তা কর্মচারী সকলকে নিজের আয়ত্তে নিয়েছিল, এর কারণটা কি ছিল?
১৬টি বছর যেভাবে উনি সাজিয়েছিলেন, ক্ষমতায় থাকার জন্য যেভাবে প্ল্যান করেছিলেন, যেইভাবে পুলিশ প্রশাসন থেকে শুরু করে নিজেদের ক্যাডার বাহিনী এবং সকল কর্মকর্তা কর্মচারী সকলকে নিজের আয়ত্তে নিয়েছিল। এর কারণটা কি ছিল?
যে সে ক্ষমতায় থাকবে।
যে সে ক্ষমতায় থাকবে।
১৬ বছরের সাজানো বাগান নষ্ট হয়ে গিয়েছিল এই আগস্টের ৫ তারিখে।
১৬ বছরের সাজানো বাগান নষ্ট হয়ে গিয়েছিল এই আগস্টের ৫ তারিখে।
তো হাসিনা সরকারের পতন আর এখান থেকে আমাদের জন্য কি শিক্ষা, এই দুইটি বিষয়কে সামনে নিয়ে আজকে আমরা কথা বলবো ইনশাআল্লাহ।
তো হাসিনা সরকারের পতন আর এখান থেকে আমাদের জন্য কি শিক্ষা, এই দুইটি বিষয়কে সামনে নিয়ে আজকে আমরা কথা বলবো ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকেই আমাদের এই আজকের আলোচনা থেকে শিক্ষা নিয়ে আমাদের জীবনে বাস্তবায়ন করা তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকেই আমাদের এই আজকের আলোচনা থেকে শিক্ষা নিয়ে আমাদের জীবনে বাস্তবায়ন করা তৌফিক দান করুন, আমিন।
সম্মানিত হাজিরিন, আপনাদের খেদমতে পবিত্র কোরআনুল কারীমের ৩ নম্বর সূরা সূরাতুল আলে ইমরানের ২৬ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
সম্মানিত হাজিরিন, আপনাদের খেদমতে পবিত্র কোরআনুল কারীমের ৩ নম্বর সূরা সূরাতুল আলে ইমরানের ২৬ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
সূরা আলে ইমরানের ২৬ নম্বর আয়াত, আল্লাহ বলছেন, আসমান জমিনের মালিক আমি আল্লাহ, আমি আল্লাহ যাকে ইচ্ছা রাজত্ব দান করি, আমি আল্লাহ যাকে ইচ্ছা তার থেকে রাজত্ব ছিনিয়ে নিই, যাকে ইচ্ছা অর্থ সম্পত্তি দান করি, যাকে ইচ্ছা তার কাছ থেকে ছিনিয়ে নিই, যাকে ইচ্ছা আমি সম্মানিত করি, যাকে ইচ্ছা তার কাছ থেকে সম্মান ছিনিয়ে নিয়ে তাকে লাঞ্ছিত করি।
সূরা আলে ইমরানের ২৬ নম্বর আয়াত, আল্লাহ বলছেন, আসমান জমিনের মালিক আমি আল্লাহ, আমি আল্লাহ যাকে ইচ্ছা রাজত্ব দান করি, আমি আল্লাহ যাকে ইচ্ছা তার থেকে রাজত্ব ছিনিয়ে নিই, যাকে ইচ্ছা অর্থ সম্পত্তি দান করি, যাকে ইচ্ছা তার কাছ থেকে ছিনিয়ে নিই, যাকে ইচ্ছা আমি সম্মানিত করি, যাকে ইচ্ছা তার কাছ থেকে সম্মান ছিনিয়ে নিয়ে তাকে লাঞ্ছিত করি।
সকল ক্ষমতার মালিক আমি আল্লাহ, কে আছে আমার সমকক্ষ?
সকল ক্ষমতার মালিক আমি আল্লাহ, কে আছে আমার সমকক্ষ?
তো আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের ২৬ নম্বর আয়াতে বললেন যে আসমান জমিনের মালিক আমি আল্লাহ, আমি আল্লাহ যাকে ইচ্ছা সম্মানিত করি লাঞ্ছিত করি।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের ২৬ নম্বর আয়াতে বললেন, আসমান জমিনের মালিক আমি আল্লাহ, আমি আল্লাহ যাকে ইচ্ছা সম্মানিত করি লাঞ্ছিত করি।
আমরা চাইলেও কাউকে সম্মানিত করতে পারি না, আবার চাইলেও কাউকে লাঞ্ছিত করতে পারি না, যদি আল্লাহ তাকে সম্মানিত করেন বা লাঞ্ছিত করেন।
আমরা চাইলেও কাউকে সম্মানিত করতে পারি না, আবার চাইলেও কাউকে লাঞ্ছিত করতে পারি না, যদি আল্লাহ তাকে সম্মানিত করেন বা লাঞ্ছিত করেন।
আল্লাহর হাতেই সবকিছু, আল্লাহ চাইলে সব করতে পারেন, মানুষের হাতে কোনো ক্ষমতা নাই।
আল্লাহর হাতেই সবকিছু, আল্লাহ চাইলে সব করতে পারে, মানুষের হাতে কোনো ক্ষমতা নাই।
তো এই আওয়ামী লীগ সরকার অনেক সময় লং সময় ক্ষমতায় থাকার জন্য ওনাদের ভাষণে বলতেন 42 সাল পর্যন্ত।
তো এই আওয়ামী লীগ সরকার অনেক সময় লং সময় ক্ষমতায় থাকার জন্য ওনাদের ভাষণে বলতেন 42 সাল পর্যন্ত।
তো লং টাইম ক্ষমতায় থাকার জন্য তারা অনেক চেষ্টা করেছেন, লাশকে সিঁড়ি বানিয়ে তারা উপরে ওঠার চেষ্টা করেছেন।
লং টাইম ক্ষমতায় থাকার জন্য তারা অনেক চেষ্টা করেছেন, লাশকে সিঁড়ি বানিয়ে তারা উপরে ওঠার চেষ্টা করেছে।
মানুষের জীবনের কোনো দাম তাদের কাছে ছিল না।
মানুষের জীবনের কোনো দাম তাদের কাছে ছিল না।
কত মানুষ যে তারা মেরেছে এর কোনো হিসাব তারা দিতে পারবে না, এই হিসাব তাদের কাছে নাই।
কত মানুষ যে তারা মেরেছে এর কোনো হিসাব তারা দিতে পারবে না, এই হিসাব তাদের কাছে নাই।
ক্ষমতায় আসার আগেই তারা 2006 সালে বৈঠা মিছিল নামে তারা একটা ছক এঁকেছিল।
ক্ষমতায় আসার আগেই তারা 2006 সালে বৈঠা মিছিল নামে তারা একটা ছক এঁকেছিল।
এই বৈঠা মিছিলে তারা জামাত শিবিরের 6 জন নেতাকর্মী সহ মোট 23 জনকে নির্মমভাবে হত্যা করেছিল।
এই বৈঠা মিছিলে তারা জামাত শিবিরের 6 জন নেতা সহ মোট 23 জনকে নির্মমভাবে হত্যা করেছিল।
শুধু হত্যাই করে নাই, তাদের লাশের পরে তারা নৃত্য করেছিল, নেচেছিল।
হত্যাই করে নাই, তাদের লাশের পরে তারা নৃত্য করেছিল, নেচেছিল।
এতটা ভয়ানক আওয়ামী লীগের সদস্যরা বা তাদের ক্যাডাররা।
এতটা ভয়ানক আওয়ামী লীগের সদস্যরা বা তাদের ক্যাডাররা।
এরপরে ক্ষমতায় আসার পরে আমরা জানি পিলখানার ঘটনা, তারা 2009 সালে 74 জন এই পিলখানার ঘটনাকে কেন্দ্র করে সেনা কর্মকর্তা সহ 74 জনকে হত্যা করেছিল।
এরপরে ক্ষমতায় আসার পরে আমরা জানি পিলখানার ঘটনা, তারা 2009 সালে 74 জন এই পিলখানার ঘটনাকে কেন্দ্র করে সেনা কর্মকর্তা সহ 74 জনকে হত্যা করেছিল।
এর কারণ কি?
এর কারণ কি?
লং টাইম ক্ষমতায় থাকা এবং পার্শ্ববর্তী ইন্ডিয়াকে সন্তুষ্ট করা, সন্তুষ্ট রাখা।
লং টাইম ক্ষমতায় থাকা এবং পার্শ্ববর্তী ইন্ডিয়াকে সন্তুষ্ট করা, সন্তুষ্ট রাখা।
এখানেই শেষ না, 2013 সালের কথা আমরা জানি, শাপলা চত্বর হেফাজতে ইসলামের শান্তিপূর্ণ সমাবেশে পুলিশ বাহিনীকে হাতের মুঠোয় করে, সন্ত্রাসী বাহিনীকে, সকল বাহিনীকে কাজে লাগিয়ে রাতের অন্ধকারে বিদ্যুৎ বন্ধ করে দিয়ে মাদ্রাসা তালবে ইলমদেরকে, কত তালবে ইলমদেরকে মেরেছে, এর কোনো নির্দিষ্ট, এর কোনো হিসাব আমরা জানি না।
এখানেই শেষ না, 2013 সালের কথা আমরা জানি, শাপলা চত্বর হেফাজতে ইসলামের শান্তিপূর্ণ সমাবেশে পুলিশ বাহিনীকে হাতের মুঠোয় করে সন্ত্রাসী বাহিনীকে, সকল বাহিনীকে কাজে লাগিয়ে রাতের অন্ধকারে বিদ্যুৎ বন্ধ করে দিয়ে মাদ্রাসা তালবে ইলমদের, তালবে ইলমদেরকে মেরেছে, এর কোনো নির্দিষ্ট এর কোনো হিসাব আমরা জানি না।
তবে আল জাজিরার সংবাদ অনুযায়ী 174 জনের মৃত্যুর সংবাদ তারা প্রকাশ করেছিল।
আল জাজিরার সংবাদ অনুযায়ী 174 জনের মৃত্যুর সংবাদ তারা প্রকাশ করেছিল।
এখানেই কি শেষ?
এখানেই কি শেষ?
এখানেই তারা শেষ হয় নাই।
এখানেই তারা শেষ হয় নাই।
ছাত্র জনতার এই আন্দোলন, 2025 সালের এই আন্দোলনে তারা 2500 মানুষকে হত্যা করেছে।
ছাত্র জনতার এই আন্দোলন 2025 সালের এই আন্দোলনে তারা 2500 মানুষকে হত্যা করেছে।
10,000 মানুষ আজকে অসুস্থ, পঙ্গুত্ব বরণ করছে।
10,000 মানুষ আজকে অসুস্থ, পঙ্গুত্ব বরণ করছে।
শিশুরাও তাদের এই নির্যাতন থেকে বাঁচতে পারে নাই।
শিশুরাও তাদের এই নির্যাতন থেকে বাঁচতে পারে নাই।
কিসের কারণে? ক্ষমতায় থাকার কারণে।
কিসের কারণে? ক্ষমতায় থাকার কারণে।
ক্ষমতায় থাকার লোভে মানুষকে মানুষ মনে করে নাই, যেই তার বিরোধিতা করেছে তাকেই দুনিয়ার থেকে সরিয়ে দিয়েছে।
ক্ষমতায় থাকার লোভে মানুষকে মানুষ মনে করে না, যেই তার বিরোধিতা করেছে তাকেই দুনিয়া থেকে সরিয়ে দিয়েছে।
ভাই, ক্ষমতার মালিক যদি আপনি হতেন, ক্ষমতা যদি আপনি এইভাবে নিজের কন্ট্রোলে রাখার জন্য এইভাবে যদি আপনি মানুষ মেরেই ক্ষমতায় থাকতে পারতেন, তাহলে ইতিহাস মিথ্যা হয়ে যেত, আল্লাহর কোরআন মিথ্যা হয়ে যেত।
ভাই, ক্ষমতার মালিক যদি আপনি হতেন, ক্ষমতা যদি আপনি এইভাবে নিজের কন্ট্রোলে রাখার জন্য এইভাবে যদি আপনি মানুষ মেরেই ক্ষমতায় থাকতে পারতেন, তাহলে ইতিহাস মিথ্যা হয়ে যেত, আল্লাহর কোরআন মিথ্যা হয়ে যেত।
আল্লাহ তো বলছেন যে আমি যাকে ইচ্ছা সম্মানিত করি, যাকে ইচ্ছা লাঞ্ছিত করি, যাকে ইচ্ছা আমি ক্ষমতা দিই, যাকে ইচ্ছা তার কাছ থেকে ক্ষমতা ছিনিয়ে নিই, আমি আল্লাহর হাতেই সব।
আল্লাহ তো বলছেন যে আমি যাকে ইচ্ছা সম্মানিত করি, যাকে ইচ্ছা লাঞ্ছিত করি, যাকে ইচ্ছা আমি ক্ষমতা দিই, যাকে ইচ্ছা তার কাছ থেকে ক্ষমতা ছিনিয়ে নিই, আমি আল্লাহর হাতেই সব।
তো গত 16 বছরে আমরা দেখেছি শুধু ক্ষমতায় টিকে থাকার জন্য যে কথা বলেছে তার জবানকে বন্ধ করে দেওয়া হয়েছে।
গত 16 বছরে আমরা দেখেছি শুধু ক্ষমতায় টিকে থাকার জন্য যে কথা বলেছে তার জবানকে বন্ধ করে দেওয়া হয়েছে।
ব্যারিস্টার আরমানের কি দোষ ছিল, কি অপরাধ ছিল বলেন?
ব্যারিস্টার আরমানের কি দোষ ছিল, কি অপরাধ ছিল বলেন?
আয়না ঘর নামক বন্দিশালা বানিয়ে ডক্টর আরমানকে বছরের পরে বছর আটকে রেখেছে।
আয়না ঘর নামক বন্দিশালা বানিয়ে ডক্টর আরমানকে বছরের পর বছর আটকে রেখেছে।
ডক্টর আরমান বলছিলেন যে আমি জানতে পারি নাই যে আমি এখানে কত মাস আছি, কতটা সময় আছি, কখন রাত কখন দিন আমি বুঝতে পারতাম না।
ডক্টর আরমান বলছিলেন যে আমি জানতে পারি নাই যে আমি এখানে কত মাস আছি, কতটা সময় আছি, কখন রাত কখন দিন আমি বুঝতে পারতাম না।
আমি নামাজের জন্য তাদেরকে অনুরোধ করতাম যে নামাজের ওয়াক্ত যখন হয় তখন একটু আমাকে জানিও, আমি নামাজ পড়ব।
আমি নামাজের জন্য তাদেরকে অনুরোধ করতাম যে নামাজের ওয়াক্ত যখন হয় তখন একটু আমাকে জানিও, আমি নামাজ পড়ব।
কিন্তু তারা এই সুযোগটা দেয় নাই।
কিন্তু তারা এই সুযোগটা দেয় নাই।
তারা বলেছে যে না, তোমাকে এই সুযোগ দেওয়া হবে না।
তারা বলেছে যে না, তোমাকে এই সুযোগ দেওয়া হবে না।
ডক্টর আরমান বলছিলেন, আমি জিজ্ঞাসা করেছি যে তোমরা আমার সঙ্গে এরকম আচরণ কেন করছো?
ডক্টর আরমান বলছিলেন, আমি জিজ্ঞেস করেছি তোমরা আমার সঙ্গে এরকম আচরণ কেন করছো?
তো আমরা জানি না, আমাদের বস জানে।
তো আমরা জানি না, আমাদের বস জানে।
বস যখন এসেছে, বসকে জিজ্ঞেস করেছে যে আমার সঙ্গে এরকম কেন করছেন, আমরা জানি না, উপরের নির্দেশ।
বস যখন এসেছে বসকে জিজ্ঞেস করেছে যে আমার সঙ্গে এরকম কেন করছেন, আমরা জানি না, উপরের নির্দেশ।
তাহলে ক্ষমতায় থাকার জন্য একটা নিরপরাধ মানুষকে এইভাবে আপনি কষ্ট দিয়েছেন, শুধু ক্ষমতা টিকিয়ে রাখার জন্য।
তাহলে ক্ষমতায় থাকার জন্য একটা নিরপরাধ মানুষকে এইভাবে আপনি কষ্ট দিয়েছেন শুধু ক্ষমতা টিকিয়ে রাখার জন্য।
এই 16 বছরে যেই কথা বলেছে তার জবানকে আপনি বন্ধ করে দিয়েছেন।
এই 16 বছরে যেই কথা বলেছে তার জবানকে আপনি বন্ধ করে দিয়েছেন।
এইভাবে ক্ষমতায় তো টিকে থাকা যায় না।
এইভাবে ক্ষমতায় টিকে থাকা যায় না।
আল্লাহ যদি কাউকে সম্মানিত করে দুনিয়ার কেউ তাকে লাঞ্ছিত করতে পারবে না, আর আল্লাহ যদি কাউকে লাঞ্ছিত করে দুনিয়ার সকলে মিলেও তাকে সম্মানিত করতে পারবে না।
আল্লাহ যদি কাউকে সম্মানিত করে দুনিয়ার কেউ তাকে লাঞ্ছিত করতে পারবে না, আর আল্লাহ যদি কাউকে লাঞ্ছিত করে দুনিয়ার সকলে মিলেও তাকে সম্মানিত করতে পারবে না।
আল্লাহর হাতেই সবকিছু।
আল্লাহর হাতেই সবকিছু।
আপনি কত মানুষকে হত্যা করেছেন এর হিসাব আপনার কাছে নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের 5 নম্বর সূরা, সূরা মাইদার 32 নম্বর আয়াতে বলছেন, আন্নাহু মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ।
আপনি কত মানুষকে হত্যা করেছেন এর হিসাব আপনার কাছে নাই। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের 5 নম্বর সূরা, সূরা মাইদার 32 নম্বর আয়াতে বলছেন, আন্নাহু মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ।
আল্লাহ বলছেন, আন্নাহু মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ।
আল্লাহ বলছেন, আন্নাহু মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ।
কেউ যদি কোনো নিরঅপরাধ একটা মানুষকে হত্যা করে, সে যেন পুরো পৃথিবীর সকল মানুষকে হত্যা করলো।
কেউ যদি নিরপরাধ একটা মানুষকে হত্যা করে সে যেন পুরো পৃথিবীর সকল মানুষকে হত্যা করলো।
আর কেউ যদি কারো জীবন বাঁচিয়ে দেয়, সে যেন পুরো পৃথিবীর মানুষের জীবন বাঁচিয়ে দিল।
আর কেউ যদি কারো জীবন বাঁচিয়ে দেয় সে যেন পুরো পৃথিবীর মানুষের জীবন বাঁচিয়ে দিল।
তা আপনি একটু হিসাব করেন যে এই 16 বছরে কত নিরঅপরাধ মানুষকে মেরেছেন।
আপনি একটু হিসাব করেন যে এই 16 বছরে নিরপরাধ মানুষকে মেরেছে, আল্লাহর কাছে কি হিসাব দিবেন?
আল্লাহর কাছে কি হিসাব দিবেন? এই পরিবারগুলোর সন্তানেরা, স্ত্রী, বাবা, মা, তারা কি পরিমাণ কষ্ট পেয়েছে তাদের আত্মীয়দেরকে হারিয়ে।
এই পরিবারগুলোর সন্তানেরা, স্ত্রী, বাবা, মা, তারা কি পরিমাণ কষ্ট পেয়েছে তাদের আত্মীয়দেরকে হারিয়ে।
এই গুম খুনের বর্ণনা দিতে গেলেই বহুত সময় লেগে যাবে, কিন্তু আপনি পারবেন তাদের জীবনকে ফিরিয়ে দিতে?
এই গুম খুনের বর্ণনা দিতে গেলেই বহুত সময় লেগে যাবে, কিন্তু আপনি পারবেন তাদের জীবনকে ফিরিয়ে দিতে।
ক্ষমতায় তো থাকতে পারেন নাই, মানুষের অন্তরে থাকার জন্য, মানুষের দিলে আপনি থাকার জন্য, আপনার বাবা মানুষের দিলে যেন থাকে এজন্য আপনি ভাস্কর্য তৈরি করেছেন, পুরো বাংলাদেশ মূর্তি দিয়ে ভরিয়ে দিয়েছিলেন।
ক্ষমতায় তো থাকতে পারেন না। মানুষের অন্তরে থাকার জন্য, মানুষের দিলে আপনি থাকার জন্য, আপনার বাবা মানুষের দিলে যেন থাকে, এজন্য আপনি ভাস্কর্য তৈরি করেছেন, পুরো বাংলাদেশ মূর্তি দিয়ে ভরিয়ে দিয়েছিলেন।
যেন মানুষ আপনার বাবাকে স্মরণ করে, আপনি চলে যাওয়ার পরে, ইন্তেকালের পরে যেন শেখ মুজিবুর রহমানকে মানুষ স্মরণ করে, এই জন্য আপনি ভাস্কর্য মূর্তি তৈরি করেছেন।
যেন মানুষ আপনার বাবাকে স্মরণ করে, আপনি চলে যাওয়ার পরে, ইন্তেকালের পরে যেন শেখ মুজিবুর রহমানকে মানুষ স্মরণ করে, এই জন্য আপনি ভাস্কর্য মূর্তি তৈরি করেছেন।
বাস্তবতা তো দেখেছেন, 5 তারিখে মূর্তির ওপরে উঠে মানুষ পেশাব করেছে, মূর্তিগুলোকে বুলডোজার দিয়ে ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে।
বাস্তবতা তো দেখেছেন, 5 তারিখে মূর্তির ওপরে উঠে মানুষ পেশাব করেছে, মূর্তিগুলোকে বুলডোজার দিয়ে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে।
জোর করে মানুষের মনে স্থান পাওয়া যায় না।
জোর করে মানুষের মনে পাওয়া যায় না।
মানুষের মনে স্থান পেতে হলে কাজ করতে হয়।
মানুষের মনে স্থান পেতে হলে কাজ করতে হয়।
আপনি কাজ করেন, মানুষ এমনি আপনাকে ভালোবাসবে।
আপনি কাজ করেন, মানুষ এমনি আপনাকে ভালোবাসবে।
আর এই যে ভাস্কর্যগুলো, মূর্তিগুলো তৈরি করা হয়েছে, এগুলো কার টাকায়?
আর এই যে ভাস্কর্যগুলো, মূর্তিগুলো তৈরি করা হয়েছে, এগুলো কার টাকায়?
এ অর্থ আপনি কোথায় পেয়েছেন?
এ অর্থ আপনি কোথায় পেয়েছেন?
এগুলো জনগণের টাকা, লক্ষ কোটি কোটি টাকা নষ্ট করেছেন।
এগুলো জনগণের টাকা, কোটি কোটি টাকা নষ্ট করেছেন।
এই হিসাব দিতে হবে না?
এই হিসাব কোরআনুল কারীমের 17 নম্বর সূরা, সূরা বানী ইসরাঈলের 27 নম্বর আয়াতে বলছেন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা।
এটা অপত্র কোরআনুল কারীমের 17 নম্বর সূরা, সূরা বানি ইসরাঈলের 27 নম্বর আয়াতে বলছেন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। আল্লাহ বলছেন, নিশ্চয়ই অপচয়কারী শয়তানের ভাই, আর শয়তান তার প্রভুর সঙ্গে অকৃতজ্ঞ।
আল্লাহ বলছেন, নিশ্চয়ই অপচয়কারী শয়তানের ভাই, আর শয়তান তার প্রভুর সঙ্গে অকৃতজ্ঞ।
এই যে মূর্তিগুলো, ভাস্কর্যগুলো আপনি তৈরি করেছিলেন, লক্ষ কোটি কোটি টাকা খরচ করেছেন, এটা তো আপনার ব্যক্তিগত টাকা না, এগুলো জনগণের টাকা।
এই যে মূর্তিগুলো, ভাস্কর্যগুলো আপনি তৈরি করেছেন, লক্ষ কোটি কোটি টাকা খরচ করেছেন, এটা তো আপনার ব্যক্তিগত টাকা, এগুলো জনগণের টাকা।
এই টাকাগুলোর হিসাব কে দিবে?
এই টাকাগুলোর হিসাব কে দিবে?
এখানে কি শেষ?
এখানে কি শেষ?
আরও যে অপরাধগুলো আমরা জানি, আসলে বর্ণনা করতে গেলে বহুত সময়, আমরা এত সময় নিব না।
আরো যে অপরাধগুলো আমরা জানি, আসলে বর্ণনা করতে গেলে বহুত সময়, আমরা এত সময় নিব না।
তবে এই বর্ণনা, এই কথাগুলো শুনে অনেকের খারাপ লাগবে যে আওয়ামী লীগ সরকারের বিরোধিতা, তাদের বিরুদ্ধে কথা বলছি, তাদের বিরুদ্ধচার করছি।
তবে এই বর্ণনা, এই কথাগুলো শুনে অনেকের খারাপ লাগবে যে আওয়ামী লীগ সরকারের বিরোধিতা, তাদের বিরুদ্ধে কথা বলছি, তাদের বিরুদ্ধচার করছি।
ভাই, আপনাকে ভালোকে ভালো বলতেই হবে, খারাপকে খারাপ বলতেই হবে।
ভাই, আপনাকে ভালোকে ভালো বলতেই হবে, খারাপকে খারাপ বলতেই হবে।
আপনি যদি ভালোকে ভালো বলতে না পারেন, খারাপকে খারাপ সাক্ষ্য দিতে না পারেন, তবে আপনার ইমানের দুর্বলতা আছে, ইমানের কমতি আছে।
আপনি যদি ভালোকে ভালো বলতে না পারেন, খারাপকে খারাপ সাক্ষ্য দিতে না পারেন, তবে আপনার ইমানের দুর্বলতা আছে, ইমানের কমতি আছে।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের 2 নম্বর সূরা, সূরা বাকারা, এই সূরাতুল বাকারার
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম 2 নম্বর সূরা, সূরা বাকারা, এই সূরাতুল বাকারার
7 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম।
7 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম।
আল্লাহ বলছেন, আমি তাদের অন্তরের মধ্যে মোহর মেরে দিয়েছি, তাদের চোখের উপরে পর্দা ফেলে দিয়েছি, তাদের জন্য অপেক্ষা করছে মহা আযাব।
আল্লাহ বলছেন, আমি তাদের অন্তরের মধ্যে মোহর মেরে দিয়েছি, তাদের চোখের উপরে পর্দা ফেলে দিয়েছি, তাদের জন্য অপেক্ষা করছে মহা আযাব।
কাদের কাদের কথা আল্লাহ বললেন?
কাদের কথা আল্লাহ বললেন?
যারা অন্যায় দেখেও অন্যায়কে স্বীকার করে না, অন্যায়কে সাপোর্ট করে, অন্যায়ের বিরোধিতা করে না, আল্লাহ তাদেরকে বলছেন যে আমি তাদের অন্তরে মোহর মেরে দিয়েছি, তাদের চোখের উপরে পর্দা ফেলে দিয়েছি।
যারা অন্যায় দেখেও অন্যায়কে স্বীকার করে না, অন্যায়কে সাপোর্ট করে, অন্যায়ের বিরোধিতা করে না, আল্লাহ তাদেরকে বলছেন যে আমি তাদের অন্তরে মোহর মেরে দিয়েছি, তাদের চোখের উপরে পর্দা ফেলে দিয়েছি।
তারা খারাপটাকে খারাপ বলতে পারে না, চোখ দিয়ে খারাপটা দেখতে পারে না, খারাপটাকে মনে করে ভালো।
তারা খারাপটাকে খারাপ বলতে পারে না, চোখ দিয়ে খারাপটা দেখতে পারে না, খারাপটাকে মনে করে ভালো।
এজন্য যে খারাপ তাকে আপনাকে খারাপ বলতেই হবে, যে ভালো তাকে ভালো বলতেই হবে, হোক আপনার দলের লোক বা আপনার বিরোধী লোক, এটা আপনাকে বলতেই হবে।
এজন্য যে খারাপ তাকে আপনাকে খারাপ বলতেই হবে, যে ভালো তাকে ভালো বলতেই হবে, হোক আপনার দলের লোক বা আপনার বিরোধী লোক, এটা আপনাকে বলতেই হবে।
তাহলে আসুন আমরা এখান থেকে শিক্ষা নিই যে
তাহলে আসুন আমরা এখান থেকে শিক্ষা নিই যে
অতিরিক্ত কোনো কিছুই ভালো না।
অতিরিক্ত কোনো কিছুই ভালো না।
আর এ সরকারের পতনের আরেকটি কারণ যেটা আমি মনে করি অহংকার, খুব অহংকার, দাপট আমরা দেখেছিলাম কিছু কথার মাধ্যমে, যেগুলো অনুচিত, এগুলো ঠিক না।
আর এ সরকারের পতনের আরেকটি কারণ যেটা আমি মনে করি অহংকার। অহংকার, দাপট আমরা দেখেছিলাম কিছু কথার মাধ্যমে, যেগুলো অনুচিত, এগুলো ঠিক না।
তাহলে এই যে পয়েন্টগুলো আমরা শুনলাম, এই পয়েন্টগুলোর উপরে আমরা খেয়াল করব যে এখান থেকে শিক্ষা আমরা নিব যে আমাদের জীবনে যেন এরকম না হয়।
তাহলে এই যে পয়েন্টগুলো আমরা শুনলাম, এই পয়েন্টগুলোর উপরে আমরা খেয়াল করব যে এখান থেকে শিক্ষা আমরা নিব যে আমাদের জীবনে যেন এরকম না হয়।
আপনি যতই চক্রান্ত করেন না কেন, যতই ষড়যন্ত্র করেন না কেন, আপনি মনে রাখবেন উত্তম ফাইসালাকারী আল্লাহ।
আপনি যতই চক্রান্ত করেন না কেন, যতই ষড়যন্ত্র করেন না কেন, আপনি মনে রাখবেন উত্তম ফায়সালাকারী আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের 3 নম্বর সূরা আলে ইমরানের মধ্যে বলছেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে 3 নম্বর সূরা আলে ইমরানের মধ্যে বলছেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন।
তারা চক্রান্ত করে আর আমি আল্লাহ কৌশল করি।
তারা চক্রান্ত করে আর আমি আল্লাহ কৌশল, আমি আল্লাহ তো উত্তম কৌশলী, আল্লাহ উত্তম কৌশলী।
আমি আল্লাহ তো উত্তম কৌশলী, আল্লাহ উত্তম কৌশলী। কোন কৌশল করে আল্লাহ কি ঘটাবেন আল্লাহ ভালো জানেন।
কৌশল করে আল্লাহ কি ঘটাবেন আল্লাহ ভালো জানেন।
না হলে আওয়ামী লীগ সরকার যেইভাবে বাগান সাজিয়েছিল, পতনের তো কথা ছিল না।
না হলে আওয়ামী লীগ সরকার যেইভাবে বাগান সাজিয়েছিল, কথা ছিল না।
আল্লাহ যে উত্তম কৌশলী, দেখেন কিভাবে কৌশল করে আল্লাহ পতন ঘটালেন।
আল্লাহ যে উত্তম কৌশলী, দেখেন কিভাবে কৌশল করে আল্লাহ পতন ঘটালেন।
ওই একটা ওয়ার্ড যদি উনি ব্যবহার না করতেন যে মুক্তিযোদ্ধার নাতি নাতনিরা চাকরি পাবে না তো রাজাকারের নাতি নাতনিরা চাকরি পাবে, এই একটি কথাতেই চেঞ্জ করে ফেলল।
ওই একটা ওয়ার্ড যদি উনি ব্যবহার না করতেন যে মুক্তিযোদ্ধার নাতি নাতনিরা চাকরি পাবে না তো রাজাকারের নাতি নাতনিরা চাকরি পাবে, এই একটি কথাতেই চেঞ্জ করে ফেলল।
এজন্য
এজন্য
মানুষের অন্যায় করার আগে, মানুষের জীবন নিয়ে খেলার আগে একটু চিন্তা করা দরকার আমাদের।
মানুষের অন্যায় করার আগে, মানুষের জীবন নিয়ে খেলার আগে একটু চিন্তা করা দরকার আমাদের।
আল্লাহ আমাদের সবাইকে আমলের বোঝার তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ আমাদের সবাইকে আমলের বোঝার তৌফিক দান করুন, আমিন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।